দেখো বেশ আনন্দ সহকারে ধুচ্ছে, কারণ জল পড়েই যাচ্ছে আর ধুয়েই যাচ্ছে।
তাড়াতাড়ি করে রান্না করতে হবে, তাই আমি দুপাশে দুটো কড়া বসিয়ে দিয়েছি। এপাশে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে একটু জল দিয়ে। কি পড়ছো শুনছি?
তোমার যারা বাড়ি কিনেছি তার প্রপার্টি বুধবার দুপুর প্রায় এখন বেজে গেছে, প্রায় 1:30 বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখো
আবার আমাকে দাও, দেখি সরো, দাও আমাকে দাও, দাও দাও দাও, নিন।
ফেলে দেবে কিন্তু নিচে। এটা করতে ও একটু লেবু চা বানালো,
লেবু, জলজিরা, বিট নুন সব দিয়ে।
বিট নুনও দিয়েছো, জলজিরা দিয়েছো, তাহলে তো নুন।
গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম আজকে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে প্রায় 7:30 7:45 হবে। তো উঠেই রান্নাবান্না শুরু করে দিয়েছি, মানে বসিয়েছি রান্না কিছু।
এই জাস্ট ওপরে এলাম, এখন শর্মিলা এখানে বাসন মাজছে আর এখানে রান্না বসিয়েছে।
এখন।
আর এখন বাসনটা দেখো বেশ আনন্দ সহকারে ধুচ্ছে, কারণ জল পড়েই যাচ্ছে আর ধুয়েই যাচ্ছে।
বাসন কি আনন্দ করে ধোয়? আনন্দ
আনন্দ সহকারে একদম বাসন ধুচ্ছে, মানে কি বলবো, কল একদম খুলে শাঁ শাঁ করে শাঁ শাঁ করে একদম জল পড়ছে আর ও ধুয়ে যাচ্ছে। এ কি আলু দিয়েছে কে হাতে? এই দেখো, এ আবার এই অবস্থা, আর এও এই অবস্থা, কি বলবো।
আমি কি অবস্থা?
এখানে বসে এখন এই করছে। একটাই ওর বই যেটা কিনে দিয়েছি দুদিন আগে, ওই বইটাই পড়ে সবসময়, আর কোনো ওর বই নেই। যাক, একটা বই একটা পাস করলেই হবে, একটা বইতে 30-এ 30 পাবে, আর বাকি সব কটাতে।
আরে এটা প্রশ্ন বিচিত্রা, কি বলো তুমি না জানে সব ব্লগের মধ্যে উল্টা পাল্টা বলতে থাকো।
ও আচ্ছা, সরি, ঠিক বা
রান্নাঘরে বাসন টাসন সব ধুয়ে রান্না বসিয়ে দিয়ে এখন উপর ঘরে আসলাম। আর এখন বাজে ঘড়ি কাঁটায় 10:45। আমি ঠিক ওই 10:30টার সময় নিচে রান্নাঘরে গেছি। তার আগে পর্যন্ত ঘরের কাজ বাজ, বাবুকে খাওয়ানো এগুলোই করছিলাম। আর ঘুম থেকে উঠতে যেহেতু লেট হয়ে গেছে, কারণ বাবু ওর মাঝরাতে অনেকবার উঠেছিল, ভোরবেলায় উঠে ওকে একবার খাইয়েছিলাম, তারপর শুয়েছি, জেগেই ঘুমাচ্ছিলাম। মানে আমার বাবু যেহেতু জেগেছিল, তাই আমি তো আর রিল্যাক্সে ঘুমাতে পারি না, ওই ওকে বারবার থাবড়াচ্ছি, ঘুম পাড়ানোর চেষ্টা করছি, এই করে করে মোটামুটি 9:30টার সময় বিছানা থেকে নেমেছি। নেমে ঘরে কাজ বাজ যা থাকে, সকালে আজকে চাও খাওয়া হয়নি। আর এখন যেহেতু ওর পাপা উপরে শোয়, মানে এই খাটে শোয়, তো এই কারণে এই খাটটাকে আমার পরিষ্কার করতে হয়। তোমাদেরকে কালকে ব্লগে দেখাবো ও শুলে এই খাটটাকে কি করে। ওই যে ছোটো যে টেবিল পাখাটা, ওইটা নিয়ে ওই খাটে শোয়। আর এইখানে হচ্ছে আমরা তিনজন ঘুমাই। তো আমার বিছানা তুলে ঘরদোর মানে ওই জানলা টালনা এগুলো টেবিল সব মুছে বাবুর বাসন টাসন সব ধুয়ে আমি একবারে নিচের ঘরে যাই, কাঁচা ধোয়া সব নিয়ে, তারপরে বাসন মাজতে মাজতে আমি রান্না করি। মানে রান্না বসিয়ে জামা কাপড় কাচি, বাসন মাজি, আবার নিজে একা হাতেই রান্নাটা জোগাড় টোগাড় সব করে রান্না করি। আর মাঝখানে মাঝখানে বাবুকে আবার এসে এসে জল টল খাওয়ানো, যা যা খাওয়াতে হয় খাওয়াই। তো এখন হচ্ছে এদিকে ভাত আর ডাল সেদ্ধ হচ্ছে, আর এদিকে হচ্ছে একটা আপেল নিয়েছি, এই আপেলটা হচ্ছে সেদ্ধ দেবো।
এই আপেলটা প্রেশার কুকারে সেদ্ধ করবো আজকে, করে বাবুকে খাওয়াবো। তো আজকে ও যেহেতু অনেক সকালে খেয়েছে, তো এখন এই আপেলটা খাওয়াতে হবে, নয়তো এখন খাওয়াতাম না, হয় সকালে একদম সকালে, মানে আজকে তো বেশি সকালে খেয়ে ফেলেছে, ও তো অত সকালে খায় না, এমনি সকালে দুধ খেয়ে বিছানা থেকে নামাই ওকে, তারপরে ওকে একটা কিছু খাবার করে দিই। কিন্তু আজকে বাসি বিছানায় বসে ও দুধটাও শেষ হয়ে গেছিলো, একেবারে স্যারেলাক খাইয়ে দিয়েছি বলে আজকে আর একটু বেলা করে খাওয়াবো, আর না হলে এই আপেলটা ওকে সকালবেলা দিতাম। তো এখন যাই আপেলটা সেদ্ধ করি, করে আগে ওকে খাওয়াই, তারপরে ঘরে রান্না করি, আবার ওর জন্য খিচুড়ি রান্না করতে হবে, সব অনেক কাজ বাকি। তো এখন বাজে ঘড়ি কাঁটায় 11টা, পুরো 11টা 5 হয়ে গেছে, আর আমি খুব তাড়াহুড়ো করে রান্না করছি। আর আজকে ভেবেছি শুধু ডাল করবো, আমের ডাল করবো ভেবেছিলাম, কিন্তু আম পাইনি, কারণ যে সবজিওয়ালা এসেছিলো আমি ঘুম থেকে ওঠার আগেই চলে গেছে। তো এই কারণে পেঁয়াজের ডাল করবো ভেবেছি, যে পেঁয়াজ আর এদিকে হচ্ছে বেগুন আর পটল কেটেছি ভাজবো বলে। আর এই যে এখন শাক নিয়ে এসছে, এইটা হচ্ছে আছে হচ্ছে পাট শাক, হ্যাঁ পাট শাক, এটা হচ্ছে ব্রাহ্মণ শাক। কোনটা করবো এখন আমি? ব্রাহ্মী শাক, হ্যাঁ ব্রাহ্মী শাক। তাড়াতাড়ি করে রান্না করতে হবে, তাই আমি দুপাশে দুটো কড়া বসিয়ে দিয়েছি। এপাশে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে একটু জল দিয়ে এটাকে ফোড়ন দিতে হবে। আর এদিকে হচ্ছে পটল ভাজছি, এখানে আমি ভাজাটা করে ফেলবো এই কড়াতে। আর এদিকে হচ্ছে বাবুর জন্য সে অ্যাপেল সেদ্ধ করে রেখেছি, অ্যাপেল সেদ্ধটা বের করে ওকে খাইয়ে তারপর আবার ওই প্রেশার কুকারে আবার ওর জন্য খিচুড়ি বসাতে হবে, তার সবজিও কাটতে হবে, এদিকে আবার ওই শাকটা করতে হবে। আমি ভাবছি কোন দিকে আবার যাবো, এদিকে বেলাও হয়েছে।
না না খালি গায়ে।
আর এইদিকে দেখো আমি ওদিকে রান্না করে টাইম পাচ্ছি না, আর এদিকে তিনজনে ইয়ার্কি মারছে।
না আর কি মারছে এখন?
তুমি কি করছো? তখন থেকে কি ইংলিশে কি পড়ছো শুনছি।
তোমার যারা বাড়ি কিনেছি তার প্রপার্টি মানে ইয়েটা করছে দলিল।
হ্যাঁ হ্যাঁ। আর আমার বাবু তো খালি গায়ে আছে, তাই বেশি দেখাচ্ছি না, তাও দেখে নিলে ওর কপিরাইট চলে আসে বারবার।
দলিল
তো এইটা হচ্ছে আমার বাবুর খিচুড়ি। খিচুড়ির জন্য সব কিছু নিয়ে নিয়েছি, শুধু আজকে কুমড়োটা নেই, কুমড়োটা শেষ হয়ে গেছে।
ইয়ে করতে হবে।
তো এখন ওর খিচুড়িটা বসাবো।
স্নান এখন কমপ্লিট হয়ে গেল, আর এখন যাচ্ছি ঘরের জন্য জল আনতে। এই 20 লিটারের বোতল দুখানা, 40 লিটার জল নিয়ে আসবো বাইকে করে বেঁধে। তুই যাবি সাথে?
না।
বাইকটা চালাতে পারতিস। পরীক্ষা তো পড়া তো নেই, ছেড়ে দে।
পড়া নেই।
কমসে কম এটা যেতে হয়। হ্যাঁ সেটাই তো, পড়া তো নেই, ওটাই বললাম, আমিও তো একই।
পড়লে তোমরা কেউ দেখতে পাও না কেন?
হ্যাঁ মানে এখন ইনি জামা কাপড় কাচছে, রান্না বান্না সব কমপ্লিট, এখন জামা কাপড় কাচছে, একটু পরে জলটা আমি নিয়ে আসি, তারপরে খাওয়া দাওয়া হবে। চলো এই এখন বসেছি খেতে, বাজে ঘড়ি কাটা 12:30। আর দেখো এখানে হচ্ছে কি ব্রাহ্মী শাক, কি ব্রাহ্মী শাক, ব্রাহ্মী
নিজেই নিয়ে এসছে, নিজেই জানে।
ব্রাহ্মণ শাক, ব্রাহ্মণ শাক।
শাক, হ্যাঁ। আর ছুটকি বলছে ব্রাহ্মণ ক্ষত্রিয় এইসব শাক। হ্যাঁ
আমি বলছি ব্রাহ্মণ শাক।
দেখো প্রথম রান্না করেছি, জানি না কেমন হবে, আগে কোনদিন ব্রাহ্মী শাক রান্না করিনি।
তুমিও ব্রাহ্মণ বলছিলে, মা ব্রাহ্মণ
এটা কম হয়ে গেছে, আর একটু লাগবে।
আস্তে ঘুমিয়েছে তো উঠে যাবে তো, কীরকম একটু এক্সাইটেড হয়ে যায় চুটকি না? হ্যাঁ মনে অবশ্যই ভালো, এরকম হ্যাঁ না হাসে এমন ক্যামেরাটা
হাসা ভালো থাকে।
আর এইদিকে আমি বাবুকে ভাবলাম স্নান করাবো, কাজ বাজ সেরে তাড়াতাড়ি করে আসলাম, দেখছি এসে ঘুমিয়ে পড়েছে।
করে।
তাহলে ভাবছি এইবার গিয়ে নিচের ঘরে কাজটা সেরে আসি, তারপরে এসে ওকে স্নান করি, আমরা খেয়ে দিয়ে ঘর ঠর মুছবো। আমার খিদে নেই আর।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তার জন্য পেটটা ভারী, আর খাবারগুলো তুলছি আরও ভারী লাগছে, পেটে প্রচুর প্রেশার পড়ে। লম্বা একটা।
তো চলে এলাম বন্ধুরা এখন দোকানে। দোকানে আজকে হয়েছে মালাই চিকেন আর জাফরানি পোলাও। দেখো দোকানদারি করছি, লোকজন খাচ্ছে দাচ্ছে, বেশ ভালোই লাগছে। কিন্তু আজকে দুপুরে গরমটা এতটাই বেশি পড়েছে তার জন্য একটু কিন্তু ভিড় কম আছে। এপাশেও লোকে দাঁড়িয়ে খাচ্ছে, এই দিকটা তো রোদের তেজ, সেই জন্য যে যেখানে পাচ্ছে গাছের তলায় ছাওয়া পাচ্ছে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকে খাচ্ছে। বেশিরভাগই পার্সেলও যাচ্ছে, অফিসে এসিতে বসে খেতে পারবে সেই কারণে পার্সেলটাও যাচ্ছে আর কি।
তো এই জাস্ট সব কাজ বাজ করে এখন উপর ঘরে আসলাম, নিচের ঘরটা পুরো পরিষ্কার করে। আর এখন খাচ্ছে ভাত, এই যে ভাত খাচ্ছে আর টিভি দেখছে। আর আমি বাবুকে আজকে স্নান করালাম, একটু দেরি হয়ে গেল। ওকে আমি মোটামুটি 12:30 12:45টার মধ্যে স্নান করাই। আজকে স্নান করতে করতে পুরো 2টো বেজে গেছে। তো এখন আমি ওকে খাওয়াবো, মানে ওর যে খিচুড়ি যেটা রান্না করেছিলাম ওটা একটু মিক্সারে একটু পেস্ট করে নিতে হবে, কারণ আমার বাবু একদম দানা দানা খেতে পারে না। কালকে রাতে একটু দানা হয়েছিল সেটা খায়নি, ও করেছে। তো একদম পেস্ট করে ওকে চামচে করে খাওয়াতে হয়। তো এখন আমি সেটাই যাই করে নিয়ে আসি, এসে ওকে খাওয়াই। আর সকাল থেকে যে নিজেকে একটু টাইম দেবো সেই টাইমটাও পাই না। মানে সেই কালকে রাতে চুল কোনো রকম বেঁধে শুয়েছি, এখনও তাই আছে। একবারে স্নান করার আগে চুলটা আঁচড়াবো। আর
বুধবার দুপুর প্রায় এখন বেজে গেছে, প্রায় 1:30 বেজে গেছে। আর দেখো দোকান পুরো ফাঁকা, মানে এই টুকটাক যা হলো হলো, এখন পুরো ফাঁকা আছে। হ্যাঁ কাস্টমার আজকে খুব বেশি নেই, এই দেখো ফাঁকা ফাঁকা পুরো। টুপি, ও আচ্ছা টুপিটা।
এই হচ্ছে আমার বাবুর খিচুড়ি রেডি হয়ে গেছে, যেটা আজকে একটু শাক দিয়েছি বলে কালারটা সবুজ এসছে। তো এখন ওকে এটা খাওয়াবো আমি। বাবু তো কাজে, ওর খুব খিদেও পেয়েছে। বাবা ওই যে বসে আছে, এই নাও খেয়ে নাও। একা একা খেতে পারবে? হ্যাঁ একা একা খেতে পারবে? কি হলো, খেতে পারবে না একা একা? আমাকে খাইয়ে দিতে হবে।
আইটেমগুলো একবার দেখিয়ে দিচ্ছি। এটা হলো দেখো জাফরানি পোলাও, এইটুকুখানি কেটেছে, মোটামুটি 10-15 প্লেট কেটেছে। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস, এটা মাত্র 2 প্লেট কেটেছে, সবে এলাম। আর এটা হচ্ছে জাফরানি পোলাওয়ের সাথে চিকেনটা, এটা অনেকটাই কেটে গেছে, এর মধ্যে আরও চিকেন রয়েছে। আর এটা হচ্ছে চিলি চিকেন।
আর এই মধ্যে মাংসটা নিয়েছে। মোটামুটি এখন দোকানটা এরকমভাবে সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছি। এই দেখো একটা টেবিল পেতেছি, দুদিকে বেঞ্চ দিয়ে দিয়েছি, এখানে চারজন বসে খেতে পারবে। আর ওদিকটা দুটো টুল আছে, ওদিকটাও একটা ছাতা আছে। আগে দোকানটা ছিল এই জায়গাটা, এটা এত রোদ হচ্ছে ওখানে, এইখান থেকে সরিয়ে পাশেই একদম একটু পাশে নিয়ে এসেছি, কারণ এখানটা গাছ আছে।
তো এখন বাবুকে খিচুড়িটা খাওয়াচ্ছি আমি। আর আজকে আর দোকানে গেলাম না, আমি দোকানে যাই, কালকেও গেছি, তো দোকানে এখন অতটা ভিড় হয় না, তার জন্য এখন আমি আর যাচ্ছি না। কালকেও পর্যন্ত গেছি, আজকেও আমাকে বারণ করলো, বলছে আজকে আর যেতে হবে না। তো আজকে দোকানে যেতে হলেও আমি পারতাম না যেতে, কারণ আমার এই এখন ওকে খাওয়াচ্ছি 2:30টার সময়, মানে কাজ বাজ ছিল। আজকে একটু লেট হয়ে গেছে সব কাজে, কালকে তাড়াতাড়ি হয়ে গেছিলো, তার আগের দিনও হয়ে গেছে।
এখন বাজে বিকেল 5:30, আর এখনও পর্যন্ত দোকানে খাবার দাবার প্রায় অনেকটাই রয়েছে, সবই রয়েছে। দেখো জাফরানি পোলাওটা বেশ অনেকটাই রয়েছে, আর এখানে রয়েছে ফ্রাইড রাইস, এটাও অনেকটা রয়েছে। আর এখানে তো এই আইটেমগুলো রয়েছে এর সাথে সাথে অল্প অল্প করে। আজকে প্রায় অনেকক্ষণ থাকতে হবে, যা মনে হচ্ছে সন্ধে অবধি থাকতে হতে পারে। আর দেখো এখানে এখন একটা কুলফির দোকান, মানে কুলফির গাড়ি এখানে লাগিয়ে বসে আছে এই ভাই।
তো আমি একটুখানি শুয়েছিলাম স্নান করে এসে, বাবু তো উঠে গেছিলো, ওকে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে আমি একটু শুয়েছি। তখন এই পার্সেলটা এসছে, এটা আমি অর্ডার করেছিলাম, ভুলেই গেছি আমি, মানে দেখা যাচ্ছিল না তো, আর আমার খেয়াল ছিল না। আর এটা অর্ডার করেছি, বাবু তো উপরে ঘুমাচ্ছে, তোমাদেরকে এখান থেকেই দেখিয়ে দিই আমি কি অর্ডার করেছি।
আমি খুলবো?
আচ্ছা ঠিক আছে।
না ঠিক আছে, ঠিক আছে, তুমি খোলো।
তো এটা আমার খুব দরকারি একটা জিনিস, যেটা আমি ফ্লিপকার্টে অর্ডার করেছি, এটা মিশোতে পাচ্ছিলাম না আমি। এটা হচ্ছে আমার বাবুর একটা ওই, এটা ওই মুখে দিয়ে গলায় দিয়ে খাওয়ায় না, আমার বাবু তো এখন সলিড খায়, তো ওই ন্যাকড়া গলায় দিয়ে খাওয়াতে না আমার খুব প্রবলেম হয়, তো সেই কারণে এটা অর্ডার দেওয়া। এটা হচ্ছে কি বলে যেন নামটা আমি ভুলে গেছি, তোমরা যদি জানো কমেন্টে জানিও, আমার তো মাথায় আসছে না।
বাবা মানে তোমার ভয়েসের কি হয়েছে মানে ঘুমের জন্য?
শুয়েছিলাম, আর কালারটা কিন্তু আমি এটা অর্ডার করিনি, এটা হ্যাঁ ব্ল্যাক টাইপের, কিন্তু এটাও বেশ ভালো।
ব্ল্যাক অর্ডার করেছিলে।
তো এটা হচ্ছে আমার বাবু গলায় এখন পরবে, পরে খাবে।
তো এখন
এখন একটু চলে এসেছি দোকানে, আর আস্তে আস্তে সন্ধ্যেও হয়ে গেছে, এসছি 5-10 মিনিট হবে। আর ওইদিকে হচ্ছে বাবুকে তো কোলে নিয়ে ঘুরছে, নিয়ে আসো এইদিকে। আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই একটা বিস্কুট আনতে বলেছি, আর সেই বিস্কুট
আরে বিস্কুট আমি হাতে নিয়েছি, ও একদম টানাটানি করছে, দেখো না
দিবি না আমাকে, খাবো না আমি, খাবো না বিস্কুট।
ফেলে দিবি,
এই আবার আমাকে দাও, দেখি সরো, দাও আমাকে দাও, দাও দাও দাও, নি নি দাও, কাউকে দেবে না।
ফেলে দেবে কিন্তু নিচে।
তুই যদি খেতে পারিস তোকে কোটো ভর্তি করে দেবো, খেতে পারবি?
দা এ শক্ত করে ছাড়ে না, দেখো।
ও খেলনার জিনিস ভেবেছে।
আর আমার বিকেল হলেই মনে হয় একটু এখানে আসি, ওর হয়ে যায়, কালকে যেমন তাড়াতাড়ি হয়ে গেছিলো বলে আর আসিনি, তবু স্টেডিয়ামে এসেছিলাম, বলো ঘুরতে এসেছিলাম। বাবুর একটা অভ্যেস হয়ে গেছে, নিয়ে ওকে বেরোতে হবে বিকেলে।
এখন চলে এলাম ঘরে আমি, আসার পরে এখন একটু বললাম লিকার চা করতে, ও একটু লেবু চা বানালো।
লেবু, জলজিরা, বিট নুন সব দিয়ে।
বিট নুনও দিয়েছো, জলজিরা দিয়েছো, তাহলে তো নুন বেশি হয়ে যাবে।
তুমি তো আমাকে জলজিরা আনবে বলো নি, আমি ঘরে অল্প একটু দিয়েছি, হয়নি।
তো আগের দিন নুন দিয়ে দিয়েছো?
দেখো গন্ধটা যা সুন্দর ছাড়ছে না, রাত 12টার সময় করে দিলেও খেতে ইচ্ছা করবে এরকম চা।
এই চাই খাওয়া উপকার, ভালো।
আমি দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছি, না বাইরে বেরোলে খাই, ঘরে আমি দুধ চা করি না।
এই চাই খাবে এখন, পুরো গরমকালে এটা খাবে। তাহলে ছাড়া আর কি আছে।
আরে ওটা ফেলবে না, ফেলবে না, ওটার মধ্যে আছে।
লেবু আর জলজিরা।
আরে আমি জল দিলাম।
তো এখন বাজে ঘড়ির কাঁটায় 11টা, ওইদিকে ওপরে ঘড়ি আছে। আর এখানে দেখো বাবুকে খাওয়ানো হচ্ছে, আর বাবুকে খাওয়ানোর জন্য এই নিনজা টেকনিকটা ও মিশো থেকে জোগাড় করেছে,
মিশো না ফ্লিপকার্ট।
ও ফ্লিপকার্ট থেকে জোগাড় করেছে।
এটা কিন্তু খুব হেল্পফুল হলো আমার কাছে, মানে ও যাই খাচ্ছে ওর মুখ থেকে যেগুলো এক্সট্রা যেগুলো বেরোচ্ছে সব এখানে জমাট হচ্ছে।
যা খাওয়াচ্ছে সব পড়ছে,
আমি এটা আবার ধুয়ে দেবো, এটা ওয়াটারপ্রুফ, তাড়াতাড়ি করে এটা জল মানে থাকে না, জল ঝরে যায়। তো
যা খাওয়াচ্ছে দেখেছো ওখানে পড়ছে, দেখো সব এর মধ্যে পড়ছে।
আবার দেখাতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার বাবুকে আজকে একটু তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি, কারণ ওকে সেই
তাড়াতাড়ি লেট হচ্ছে, প্রত্যেকদিন 10টায় খাওয়াবে, সেখানে 11টা বাজে।
না ওকে 10টায় আমি খাওয়াই না।
ও তুমি তো 12টায় খাওয়াও, সেখানে বাজছে এই অবস্থা।
আজকে একটু তাড়াতাড়ি ওকে খাইয়ে নিয়ে গেছিলাম দোকানে, তা আসার পর আর কিছু খাওয়াইনি জল ছাড়া, তাই একটু তাড়াতাড়ি তাও খাওয়াতে ওকে বসেছি 9:45 বাজতে, 10:30 বাজতে, মানে ওই কত হতো তখন 10টা 20-15 হবে তখন খাওয়াতে বসেছি, এখন 11টা বেজে গেছে।
অনেকক্ষণ লাগে খাওয়াতে, তাই না?
কত কথা বলে খাওয়াতে হয় ওকে, মুখ ব্যথা হয়ে যায়।
একবার গানটা গাও যেরকম গাইছিলে।
না।